আসসালামু আলাইকুম। Doing business in Africa from Bangladesh নিয়ে আজকে আমি আপনাদের কাছে আরেকটি ইনফরমেশনাল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি Bangladesh থেকে যারা বিদেশে business করতে যাবেন, বিশেষত East Africa কিংবা আফ্রিকান কন্টিনেন্টে, তাদের এই ভিডিওটি উপকারে লাগবে। আমরা বহুদিন ধরেই Africa তে আমাদের business এক্সপানশনের ব্যাপারে চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের লিমিটেড কিছু সাকসেস হয়েছে। আমরা South Sudan, Kenya এবং Uganda তে আমাদের অলরেডি বাংলাদেশি business এস্টাবলিশ করেছি এবং একটি চেইন মোম্বাসা থেকে Uganda হয়ে South Sudan এর রাজধানী Juba পর্যন্ত বিস্তৃত হয়েছে। আপনারা তা মোটামুটি আমার ইউটিউব চ্যানেলে থেকে দেখেছেন। আমি আশা করি Bangladesh থেকে ক্ষুদ্র এবং মাঝারি ইনভেস্টারগণ East Africa তে যাবেন এবং তাদের ব্যবসা এক্সপান্ড এক্সপান্ড করবেন এবং এতে করে আমাদের দেশ এবং সেই সমস্ত দেশের ইকোনমিতে কন্ট্রিবিউট করতে পারবেন। এই স্লাইডটিতে দেখুন একটি ম্যাক্রো ইকোনমিক স্ট্র্যাটেজি, তাতে যে Africa র যে জিডিপি গ্রোথ প্রজেকশন পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় তা অনেক বেশি। ইউএন কনফারেন্স অন ট্রেড ডেভেলপমেন্টের স্ট্যাটিস্টিকটি দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে ফরেন ডাইরেক্ট investment Africa তে হয়েছে দুই হাজার ছয় থেকে এগারো, এখন তো অনেক বেশি, এগারো দশমিক চার শতাংশ। এশিয়াতে হয়েছে সেটা নয় দশমিক এক এবং ল্যাটিন আমেরিকাতে হয়েছে আট, নয়ের কাছাকাছি, প্রায় দুই দুই শতাংশ মোর ফরেন ডাইরেক্ট investment Africa তে হয়েছে। তাতে Africa তে বিদেশি ইনভেস্টমেন্টের একটি আউটলুক আপনি দেখতে পাবেন। তদুপরি রয়েছে Africa র পপুলেশন হলো ইয়াং পপুলেশন, তাদের যেই গ্রোথ সেটি তাদের সেই সমস্ত দেশের ইকোনমিক কন্ট্রিবিউশনে অনেক অবদান রাখবে এবং তারা আস্তে আস্তে ইকোনমিতে নিজেদেরকে সম্পৃক্ত করতে পারবে, কাজে মনোযোগ দেবে এবং জাপান কিংবা ইস্ট ইউরোপের দেশের জনগণের মতো দেশের প্রতি একটি বার্ডেন কিংবা বাধা হয়ে দাঁড়াবে না। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো এই দেশগুলিতে হিউজ ন্যাচারাল রিসোর্স রয়েছে। এই রিসোর্সগুলিতে রয়েছে প্রাকৃতিক খনিজ উপাদান, তেল, গ্যাস, গাছপালা, অবারিত উর্বর চাষাবাদযোগ্য জমি। এই জমিগুলিতে Bangladesh এর ইনভেস্টরগণগুলি ইনভেস্টরগণ যে এগ্রিকালচারাল অ্যাক্টিভিটি, এগ্রিকালচারাল ইনপুটস এবং টেকনো এগ্রিকালচার অ্যাক্টিভিটিতে তারা সামিল হতে পারেন এবং এই সমস্ত দেশের ইকোনমিতে কন্ট্রিবিউট করতে পারেন। তারা আমাদেরকে দাওয়াত দিয়ে রেখেছে।
এবং Bangladesh থেকে South Sudan এ এবং অন্যান্য দেশেও প্রচুর Bangladesh এর এগ্রিকালচারাল এন্টারপ্রেনার্স তারা গিয়েছেন। সবশেষে রয়েছে যে ওয়েস্টার্ন ইনফ্লুয়েন্স, গত বিগত একশত বছর ধরে ওয়েস্টার্ন ইনফ্লুয়েন্স Africa তে যেই তাদের ন্যাচারাল রিসোর্সগুলি বলা চলে প্রায় লুটপাট করে নিয়ে যেত, সেই সম্ভাবনা ক্রমাগত কমে এসছে। এবং যারা business করতে চান, যেমন চাইনিজ ইনভেস্টমেন্ট, ইন্ডিয়ান ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্টগুলি আস্তে আস্তে East Africa র এবং Africa র দেশগুলিতে আস্তে আস্তে ব্যাপৃত হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে ইউরোপের annual growth labour product matrix এখানে দেখা যাচ্ছে এক পার্সেন্ট, যেখানে দুই হাজার দুই হাজার থেকে দুই হাজার ছয় পর্যন্ত, আর Africa তে সেটা দুই এর উপরে। তাছাড়া economics of sub Saharan sub Saharan Africa amongst.